কোষ্ঠকাঠিন্য আমাদের কেন হয়? যে কারণে আমাদের কোষ্ঠকাঠিন্য হয় ওই কারণগুলো যদি আমরা দূরে রাখতে পারি তাহলে তো আমার কোষ্ঠকাঠিন্য হবে না। প্রধান কি কোষ্ঠকাঠিন্য হওয়ার জন্য আমাদের কে দায়ী? প্রধান যে অভ্যাস সেটা হলো আমাদের অতিরিক্ত রাত জাগা, বিশৃঙ্খলা জীবনযাপন, প্রাকৃতির বাইরে যাওয়া।
অনিয়ম।
সব থেকে বিশৃঙ্খলা জীবনযাপন হয়েছে কোষ্ঠকাঠিন্যের প্রধান কারণ। এর মধ্যে দেখেন আমাদের কি কি সমস্যাগুলো হয় বর্তমানে সমাজে। যারা গার্মেন্টস লেভেল বেশি এবং প্রতিটা প্রায়টা গার্মেন্টসে নাইট করায় এবং অনেকে সকাল আটটা আটটা পর্যন্ত কাজ করে, বাসায় খাইতে খাইতে দুইটা বাজে, আবার ঘুমায় আটটা বাজে চলে যায়। ঠিক মতো ছয় ঘন্টা যে একটা মানুষ সুস্থ থাকতে হলে ঘুমানো দরকার, সেটাও সে ঘুমাইতে পারতেছে না। এক। দ্বিতীয় কথা, শিফটি ডিউটি হয় ডে এবং নাইট। এই ডে এবং নাইট ডিউটি হওয়ার কারণে কি হয় যে ছয় দিন ডে ছয় দিন নাইট, তাহলে তার বিশৃঙ্খলার মধ্যে চলে যাইতেছে। সে কারণে এই যে রাত জায়গা থাকে, রাতে থাকার কথা ঘুমে, কিন্তু সে যাচ্ছে জাগিয়া, এবং তার মাথার উপরে কি আসলো, প্রচন্ড আলো ছিল। এই আলোর কারণে কি হয়েছে, রাত জাগা থাকার কারণে তার হরমোন ঠিকমতো নিঃসরণ হতে পারে নাই, সেই জন্য তার সব কিছুই আউলজুল হয়ে গেছে। খাদ্য অভ্যাস না, মূল কি রাত জাগাটা। যেমন আমাদের মানুষ দেহ আটটা হরমোন দ্বারা গঠিত। কয়টা?
আটটা।
এই আটটা হরমোনের যখন কোন হরমোনের ঘাটতি দেখা যাবে,
গাড়ি স্যার বেশি রোদ বেড়ে গেছে, আমার গাড়ি আগুন গরম হয়ে গেছে গাড়ি।
গায়ে আগুন লেগে গেছে, এ মোস্তাফিজ পারলেই তো নিতে পারবা,
স্যার আপনি দিচ্ছেন গা
গাড়ি সরাতে পারবা?
গাড়ি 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 গাড়ি
তো এলে খালি উপরে দিয়ে তো নাও, এ নাও, এর উপরে দিয়ে তো পরে দেবো। তারপরে
নাই নাই আপনি গেছেন বাসায়। ওইটা দিল গরম করে।
যাক যাও, কোথায় ছিলাম কথা কই না, আজকাল কথা বলে আলো যাবে।
হরমোন আট প্রকার।
আটটা হরমোন দ্বারা আমরা কি গঠিত। তাহলে আটটা হরমোনের যে কোনো একটা ঘাটতি দেখা দিলে কি হয়, আমাদের শরীরে বিভিন্ন সমস্যা দেখা দেয়। সেই ক্ষেত্রে আমাদের হরমোনের গুরুত্ব অনেক। সব আমরা যে খাবারগুলো খাই, এই খাবারে তো প্রত্যেক যে হরমোনের চাহিদা সেটা তো পূরণ হইতেছে না। এই জন্য আমাদের প্রতিদিন অন্ততপক্ষে এক গ্লাস দুধ খাওয়া দরকার, কারণ দুধের ভিতরে সব ধরনের পুষ্টিগুণ এবং হরমোন পাওয়া। বোঝা গেল? এখন এই এগুলো তো আমি খাইতেছি না, তাই আমি রাত্রে জাগছি। তো রাত্রে যে আমাদের হরমোনটা নিঃসরণ হয়, এই হরমোনটার নাম হচ্ছে মেলাটোনিন হরমোন। একমাত্র আমি যখন ঘুমাইয়ে থাকি, রাতের অন্ধকারে যে হরমোনটা আমার ব্রেনটা আসে, যেটা আমার ব্রেনটা ভালো লাগে রাখে, মাথা মস্তিষ্ক ঠান্ডা রাখে, আমি কাজ কাম ভালো করে করতে পারবো, সেই হরমোনটার নাম হয়েছে মেলাটোনিন হরমোন। এই হরমোনটা যখন আপনি আলোতে থাকবেন তখন এটা নিঃসরণ হবে না, তখন আপনার সমস্যা দেখা দেবে। আস্তে আস্তে যারা নাইট করে তাদের স্মৃতিশক্তি একেবারে কমে যায়। বিশেষ করেন আর না করেন, যারা ফ্রিল্যান্সার করে বা অন্যান্য কাজে আছে নাইট আছে, তাদের কথা বলে দেখেন, বলবো যে আগের মতো না, একটা কথা মনে রাখতে পারি না, একজনের কথা নামও মনে রাখতে পারি না, এরকম হয়।
না, আমারই কমে
বুঝতে পারছেন?
নাইট নাইট ক্লার্ক।
কারণ এই পেশার দায়িত্ব আমিও ছিলাম, এই নাইট চাকরি আমিও করছিলাম, কিন্তু দেখছি আর এই নাইট চাকরি করার কারণেই আমার পাইলস হয়েছে, এই পাইলসের কারণেই এই চিকিৎসা পেশায় জড়িত হওয়া। বুঝতে পারছেন? কোনোদিন স্বপ্ন দেখি নাই যে আমি হোমিও ডাক্তার হমু বা কোনো চিকিৎসক হমু, তাহলে তো আমি সায়েন্স নিয়েই পড়তাম, পড়াশোনা করি না। কিন্তু আমার যখন আমাদের ইচ্ছা ছিল এরকম যে বড়টা মাদ্রাসা করব, মাদ্রাসায় খেদমত করব অথবা সৌদি আরব যাব, এরকম কিছু আশা ছিল। কিন্তু দেখেন আল্লাহ যা চায় বান্দার ভালোর জন্য চায়।
জি।
তেরো সালে এই হেফাজতে যে পাঁচই মে শাপলা চত্বরে আটকা ছিলাম, আটকার পরে দেশে এসেছি, আই পরে এই দেশে চাপ, পুলিশের নির্যাতন, দেশ ত্যাগ করিয়া গাজীপুরে এলাম, গাজীপুরে চাকরি লইলাম। এই
কোন দেশ স্যার?
বরিশাল থেকে এই যে ঢাকার দেশে গাজীপুরের দেশে, মানে দেশটা একটাই, মানে চেঞ্জ।
ও আচ্ছা আচ্ছা। আমি না, আমি মনে করছি স্যার গোপালগঞ্জ। ওটা তো আলাদা একটা দেশ।
খাইছে রে কইলে।
আচ্ছা, তখন গেলাম, এই যে হিজরত করে আসলাম, আসার পরে আল্লাহ যেটা কয় যে বান্দা ভালোর জন্য কমে দেখে কমে নেবে, তখন আমি এই যে নাইট ডিউটি চাকরি নিলাম, ছয় দিন দিয়ে ছয় দিন না, হঠাৎ করে করার পরে, কারণ খাইছি মসজিদে, ঘুমাইছি, মানুষের দিয়ে গেছে তিরিশ বাড়ি খাইতাম, তিরিশ টাকা আমি খানা পাইতাম, তাই না? এবং মসজিদে ঘুমাইতাম, খাওয়ার কোন টেনশন ছিল?
ওটা মজাই আলাদা।
পনেরোশো টাকা পাইতাম, যে বরকত ছিল পনেরোশো দিয়ে অনেক কিছু, পনেরোশো টাকা বেতন চাকরি করতাম ওই সময় তেরো সালে।
এখন তো পনেরো লাখ,
কি পনেরো লাখ?
পনেরোশো পনেরো লাখ,
ও ওই দাম হিসেবে, মূল্যায়ন হিসেবে না, ওই সময় না, মসজিদের টাকা যে হুজুরকে একটা বরকত দেয় আল্লাহর রহমত থেকে, নাহলে চলতে পারতো না হুজুররা।
তাও তো বরকত নাই।
যাই হোক, ঢাকা আসার পরে যে চাকরি নিছি, এই চাকরি নেওয়ার পরে কি হলো গেল, কোষ্ঠকাঠিন্য হয়ে গেল। তখন দেশে গেলে আমি ভালো থাকি, ঢাকা আসলে আবার সমস্যা দেখা দেয়। তখন চিকিৎসা করি, বড় বড় ডাক্তার বলে অপারেশন করা লাগবে, আর হোমিও ডাক্তার বলে যে ভালো হয়ে যাবে কিন্তু সময় লাগবে। এই সময় লাগে আর শেষ হয় না। তখনই জিদ করে যেতে ভালো ডাক্তার পাই না, এই জন্য ভালো হয় না, তখনই জিদ করিয়া হোমিও ডাক্তারে ভর্তি হইলাম। বুঝতে পারছেন? চিকিৎসা পেশায় জড়িত হলাম, এই যে গাজীপুর কলেজ।
কোন কলেজে স্যার? আচ্ছা,
তাহলে এই চিকিৎসা পেশায় আসা এবং ঢুকে আগে দেখছি যে পাইলসের জন্য কি কি মেডিসিনগুলো আছে, কিগুলো কাজ করে, এগুলো আগে নিজের শরীর অনেকগুলো অ্যাপ্লাই করা হয়েছে আগে। ফার্স্ট ইয়ারে বইয়ে পরে ওইটা পাইলস আলহামদুলিল্লাহ ভালো হয়ে গেছে। তারপর সেকেন্ড ইয়ারে বইয়ে তো চিকিৎসা শুরু করে দিছি। যাই হোক, মূল কথা এই জায়গা না, মূল কথা হচ্ছে আমাদের কোষ্ঠকাঠিন্য, মনে আছে তো, রাত জাগা। তো এই রাত জাগার কারণে যে রোগ হয় সেটা প্রমাণ আমি আমি ভালো ছিলাম, কিন্তু তিন মাসের মধ্যে আমার এই পাইলস রোগটা হয়ে গেল, শরীরে ব্লিডিং যাইতো, অনেক সমস্যা দেখা দিচ্ছে। তাহলে রাত জাগা যে ক্ষতিকারক এটা বাস্তব প্রমাণ। আমি স্মৃতিশক্তি কমে যায়, বিভিন্ন সমস্যা হয়, হরমোন শক্তি কমে যায়, সেক্সুয়াল কমে যায়, এগুলো হাজারো প্রমাণ আছে, বুঝতে পারছেন? তাহলে এইটা থেকে আমাদেরকে অ্যাভয়েড করতে হবে। আপনি কিভাবে করবেন? আমরা যে ফেসবুক চালাই, নেট চালাই, এই যে ঠেলি ঠেলতে ঠেলতে দেখা গেছে দুইটা বাজে গেছে, তারপর থুইয়া মাথার পাশে তারপর ঘুমাই, ওই যে আরো ওইটা আমার মাথার পাশে নেই, ওখানেও আরো রেডিয়েশনে ক্ষতি হইতেছে, সব দিক মিলাইয়া আমার অনেক ক্ষতি। তারপর সকালে ফজর নামাজ পড়ি আবার শুই, এটাও আমার জন্য ক্ষতি। সুস্থ থাকতে পারলে যদি ফজর নামাজ পড়ে যদি আপনি ঘুমান তাহলে আপনার দিন হবে ছয় ঘন্টা, আর যদি না ঘুমান তাহলে দিন হবে চব্বিশ ঘন্টা।
যখন আমরা সকাল ফজরে ঘুমাবেন উঠবেন নয়টা বাজে, দেখবেন হাফবেলা তো শেষ হয়ে গেছে, তাই না? রোজার মাসে দেন না যে ঘুমান বোঝেন না হিসেবে হাফবেলা শেষ হয়ে যায়। সেই ক্ষেত্রে আমাদের ফজর না ঘুমানো ভালো। আমরা যদি চাই দশটা থেকে এগারোটা এর মধ্যে ঘুমাই যাবো, আবার সকাল ফজর উঠবো, সকাল ফজর পর ঘুমাবো না, যদি হয় দুপুর এক ঘন্টা ঘুমাই নিলাম, বাস আমি ফিট থাকতে পারবো। কিন্তু এই নিয়ম তো আমি মানি না, না মানার কারণে আজকে আমরা অলসতা, আমাদের দুর্বলতা, আমাদের রোগ। প্রাকৃতিক যদি আমি ফজর বাদে হাঁটতাম, আমার ভিটামিন ডি পাইতাম, আলো বাতাস পাইতাম, ওই পিওর অক্সিজেন পাইতাম, সব কিছু পাইতাম, আমি ভালো থাকতে পারতাম। সেটা থেকে আমরা বঞ্চিত। ঢাকার মানুষ বেশি হাড় ক্ষয়, যে রোগটা বেশি ঢাকার মানুষের, রিক্সা লাগো হাড় ক্ষয় হয় না, কৃষি কাজ করে তাদের হাড় ক্ষয় হয় না, কারণ তারা ভিটামিন ডিটা পরিপূর্ণ পায়। একমাত্র ঢাকার ভিতরে থাকে, এসির ভিতরে থাকে, একটু বাইরে যায় ব্রয়লার মুরগির মতো, তাদের কি সমস্যাগুলো বেশি হয়, হাড় ক্ষয় রোগগুলো কম বেশি হয়। যাই হোক, আমরা পাইলাম কি কোষ্ঠকাঠিন্য, তারপরে পাইলাম কি ফাস্টফুড জাতীয় খাবার। এখন আমরা ঘরে রান্না করতে আমাদের কষ্ট হয়, চলো টাকা পয়সা আছে হোটেলে যেয়ে খাই। এই যে হোটেলগুলো খাই, হোটেলে যে খাবারগুলো খাই, এগুলো হচ্ছে আমরা বিষ ঢুকাই শরীরের ভিতরে, কারণ বিভিন্ন কেমিক্যাল এই যে তেলগুলো বারবার পরে পুরি বাজে, পেঁয়াজু বাজে, সিঙ্গারা বাজে, ভাজার পরে যে তেলগুলো ওইটা আবার রান্না করে, ফালাই দেয় না কোনো তেল। তো ওই যে দেওয়ার কারণে কি হয়, ওই বিষটা বারবার অনেকদিন থাকার কারণে ওইটা বিষ হয়ে যায়, জালতে জালতে সেইটি দেওয়া রান্না করে খাওয়ায়, ওইটা খাওয়ার পরে আমার পেটে সমস্যা হয়ে যায়, সেটা কেন হজম হবে না, কোষ্ঠকাঠিন্য হয়ে যাবে। এবং ফাস্টফুড খাই আমরা বেশি, মাংস বেশিগুলো বেশি খাই ফাস্টফুড জাতীয়, এগুলো খাওয়ার কারণে আমাদের কোষ্ঠকাঠিন্য হয়। যত মাংস খাবো ততই আমাদের পায়খানা কষা হবে। তাহলে এগুলো আমাদের খাদ্য অভ্যাস। দ্বিতীয় হচ্ছে আমাদের পর্যাপ্ত পানি না খাওয়া। একটা মানুষ সুস্থ থাকতে হলে তার চোদ্দ থেকে ষোলো গ্লাস অথবা বিশ গ্লাস পানি খাওয়া লাগে, এবং কাজের তারতম্য অনুযায়ী বেশিও লাগে, যে আয়রনে কাজ করে তার তিরিশ গ্লাসও খাওয়া লাগতে পারে, এই জন্য কাজের তারতম্য। কিন্তু নর্মালি আমাদের ষোলো থেকে চোদ্দ থেকে ষোলো গ্লাস পানি খাওয়া দরকার একটা মানুষ সুস্থ থাকার জন্য, কিন্তু আমরা তা খাই না, তাহলে আমার কোষ্ঠকাঠিন্য হবে।
পার ডে।
ভাত খাইয়ে সাথে সাথে আমি পানি খাই, তো আমার তোলগুলো ভাসিয়ে ওঠে, হজম করে বাধা হয়, এখানেও আমাদের কোষ্ঠকাঠিন্য হতে পারে, গ্যাস প্রবলেম হতে পারে। এই সমস্যার কারণে আমাদের হয়। আর অতিরিক্ত আমরা সবজি খাইই না, নিরামিষ খাই না।
হুম।
কারণ এখন যারা চাকরি করে তাদের জিগাইলে কয় স্যার সময় কই, আসলে তো এই সত্যি কথা। রাত্রে দেখা গেছে বারোটা বাজে, সকালে ঘুমাইছে, সকালে আবার পাঁচটা বাজে উঠে রান্না করবে, এক পদ পাঁচ পদ তরকারি কখন রানবে, সবজি কখন রানবে, আজকে গোস খাইছে খালি গোসই খাবে, আজকে মাছ খাইছে শুধু মাছই খাবে, তিন বেলায় মাছ খাবে, ওই যে সকালে রাঁধতে দিবে জালদি জালদি তিন বেলাই খাবে, তাহলে ফ্রিজ নামছে।
কেন ফ্রিজ নামছে ডিজিটাল বক্স,
তাহলে মানুষ কিভাবে ভালো থাকবে? কোনো থালাকার উপায় আছে বলেন?
না।
তার থেকে গ্রামের মানুষ ভালো আছে। গ্রামের মানুষ ঢাকার মানুষের থেকে গ্রামের মানুষ বয়স বেশি, সবকিছু টাটকা রান্না খায়, জেরু খায়, আবার লাকড়ির ফাঁক খায়, সবকিছু ভালো খাইতেছে।
টাটকা সবজি খায়।
কিন্তু ঢাকা তো সময় নাই, খালি দৌড়ে দৌড়ে উপরে মানুষ থাকতেছে।
আপনার চৌরাস্তায় তাজা পাওয়া যায়।
তাজা চৌরাস্তা পাওয়া যায় না, আমরা যাই ওই ভিতরে যেয়ে আনি, ওই যে ভিতরে একটা ইয়ে আছে, কালীগঞ্জ বাজার আছে, না এনে আসে না, ওই ভিতরে যাই, কালীগঞ্জে পাওয়া যায়, কিন্তু আর এই এখানে যে আসে
হ্যাঁ, সব তো আশেপাশে গ্রাম থেকে আসে। কালীগঞ্জে তো চাষ হয়।
স্যার হারিনাল চলে যাবেন সকাল ছয়টায়।
সব হাইল্যান্ডও যাই, এখানে আনছি সব যাক সামনে না যাই, তাহলে এগুলো পাওয়া যায়, কিন্তু আমাদের সময় নাই। কয়জনে খায় ভাই? দশ জনে খায়, আর বিশ জনে তো আমাদের আশি জনে তো মানুষ তো চাকরি করে, গরিব লেবে, ভালো মানুষ আছে কয়জন সমাজে? হিসাব করে বিশ জন মানুষ ভালো আছে, আর আশি জনের তো গরিব।
তাদের চিন্তা করবেন না খালি আমার চিন্তা আমি করলে হবে, আমি যারা হুন্ডা আছে টান দিয়ে গেলাম, আর মানুষ কি যেতে পারতেছে?
না।
তাদের সমস্যাগুলো হইতেছে না। এই বিষয়গুলো আমরা বোঝার তাদের এই জন্য বলতে হবে যে আপনারা কি খাবেন, লাউ খাবেন, পেঁপে খাবেন, আর নিরামিষ খাবেন। চার পাঁচটা সবজি মিক্স করে একবার রান্না করার নাম হচ্ছে নিরামিষ, এগুলো খাবেন। কিন্তু এগুলো খাইতে পারে না, আমরাও খাই না, যার কারণে আমাদের কোষ্ঠকাঠিন্য হয়, অনেকের এই কোষ্ঠকাঠিন্য আছে, বুঝতে পারছেন? তাহলে এইগুলো খাওয়া এবং ভাতটা ভালো করে চিবিয়ে খাওয়া। পাইলস হওয়ার ঝুঁকি আছে ওনার বেশি, যারা মোটা মানুষ বেশি তাদের পাইলস হওয়ার ঝুঁকিটাও বেশি থাকে। আর যারা দীর্ঘক্ষণ বসে থাকে, একটু শুরু হইলে তাড়াতাড়ি এটা ছড়াই পড়ে, কারণ অনেকক্ষণ বসে থাকে, একটা আমরা নিচে দিকে চাপ পড়ে বেশি লাগে, বুঝতে পারছেন? তাহলে আমাদের কি কাজগুলো করতে হবে, সময় খুব কম।
ঠিক আছে।
যদি আমি সুস্থ থাকতে চাই কি হবে, আমার যেতে হবে লাইফ স্টাইল চেঞ্জ করবো এবং রাতে চিন্তা করতে হবে যে আজকে আমি সারাদিন যে খাবারগুলো খাইছি এই খাবারগুলো আমার পায়খানা কষ্ট মানে শক্ত করবে কিনা বা কোষ্ঠকাঠিন্য তৈরি করবে কিনা।
লাইফ স্টাইল
তাহলে ওই চিন্তা করে রাত্রে আমি এক মুষ্টি ইসাবগুলো বসেছি ভাইয়া, মানে ভিজে পানি খেয়ে ফেলাম, অথবা দুইটা ডিম খেয়ে ফেলাম, অথবা এক গ্লাস দুধ খান, তাহলে আমার পায়খানা নরম হবে সকালবেলা। বোঝা গেল? এই নিয়ম মেনটেন করেন, আপনি সুস্থ থাকতে পারবেন। ওকে? এবং আরো কি করতে হবে, রাতের খাবারটা ঘুমানোর তিন ঘন্টা পূর্বে খেতে হবে, যত তাড়াতাড়ি খাওয়া সম্ভব। আল্লাহ রাসূল বলছে তোমরা রাতের খাবারটা তাড়াতাড়ি খেয়ে শুয়ে পড়ো, এসব নামাজ আগে খাও, এসব নামাজ পড়ে শুয়ে পড়ো। আগে যে সময় আমাদের ল্যাম্প ছিল, ল্যাম্প ছিলেন না, ল্যাম্প বাতি, বিদ্যুৎ ছিল না, তখন কোনো মানুষ দশটার উপরে যায় নাই কেউ।
বাতি বাতি তেলের বাতি
রাত্রি বারোটা হইতো গভীর রাত।
কই
অর্ধেক ঘুম হয়ে যেত, অর্ধেক ঘুম হয়ে যেত।
মনে আছে আমার ছোটবেলা, আমি যে সময় ছোট ছিলাম রোজার মাস, ওই বারোটা বাজে, ওরে বেড়া রাত বারোটা, রাত বারোটা মানে গভীর রাত, এইটাই তারা মনে করতো। আর এখন গভীর রাত মনে করে কয়টা? চারটা,
তিনটা তিনটা থেকে চারটা।
চারটা।
না, তিনটায় গভীর রাত হয় না, চারটে।
বুঝতে পারছেন? তাহলে আমাদের স্টাইল সব চেঞ্জ হয়ে গেছে না? কিছুই নাই। ঘুমটা ধরে যাবে ফজরের সময়, শয়তানের চারটাতে ঘুমা, আরামসে ঘুমাই, নামাজের খবর নেই। যাক, এই জন্য আমাদের ক্ষতি বেশি হইতেছে। এখন আমরা যে চিকিৎসাগুলো করবো, এখন রোগ রোগ কিভাবে আমরা চিনবো? এখানে যে মলগুলার যে বিভিন্ন জায়গায় আমাদের পাইলসের কি বলে, পাইলস রোগের কি বলে,
জি, আমাদের পাইলস কেউ কেউ অর্শ বলে,
অশ্ব বলে। আমাকে কি বলে?
কেউ গ্যাস কয়। গ্যাস গ্যাস।
অর্শটাই বেশি বলে।
অশ্ব গুটি বলে।
অর্শ গ্যাস।
আর কি বলে? কিছু নাম বলে, নতুন নতুন নাম শিখি।